নিশ্ছিদ্র রাতের নিস্তব্ধতা ঘরের চারপাশে ছড়িয়ে পড়েছে। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো বিছানার এক কোণে এসে পড়েছে, মৃদু বাতাস পর্দা সরিয়ে মুখে এসে লাগছে। এমন এক শান্ত পরিবেশে বউয়ের সঙ্গে রোমাঞ্চ যেন এক স্বপ্নের মতো। দীর্ঘদিনের সংসার হলেও ভালোবাসার ছোঁয়ায় প্রতিদিন নতুন কিছু খুঁজে পাওয়া যায়। আজকের রাতটা একটু আলাদা। সারাদিনের ব্যস্ততা শেষে দুজনেই যখন একসাথে বসে, তখন কথার মধ্যে থাকে না কোনো জটিলতা। শুধুই থাকে হৃদয়ের টান, চোখে চোখ রাখা আর নিঃশব্দ অনুভবের ভাষা। সে হালকা করে একটা হাসি দিল, আমি বুঝতে পারি এই হাসির মধ্যেই তার হাজারো ভালোবাসা লুকিয়ে আছে। আমি তার হাত ধরলাম, মৃদু আলোর মাঝে তার চোখের দিকে তাকিয়ে বললাম, তোমাকে পেয়ে আমার জীবনটা পূর্ণ মনে হয়। সে কিছু না বলে শুধু মাথা নেড়ে হাসল, কিন্তু সেই হাসির মধ্যেই আমি বুঝে গেলাম সে কতটা ভালোবাসে আমায়। রাতের গভীরতা যত বাড়তে লাগল, আমাদের হৃদয়ের বন্ধন ততটাই গভীর হচ্ছিল। আমি তার চুলে আঙুল বুলিয়ে দিলাম, সে চোখ বন্ধ করে সেই স্পর্শে ডুবে গেল। বিছানার পাশে রাখা মিষ্টি সুরের গান আমাদের ভালোবাসার মুহূর্তটাকে আরও রঙিন করে তুলল। আমি তাকে জড়িয়ে ধরলাম, যেন এই জগৎ থেকে দূরে কোথাও হারিয়ে যেতে চাই। সে আমার বুকের মাঝে মাথা রেখে বলল, তুমি পাশে থাকলে আমি আর কিছু চাই না। সেই মুহূর্তে সময় থমকে গেল যেন। বাহুর উষ্ণতায়, ঠোঁটের কোমলতায়, ভালোবাসার গন্ধে আমরা একে অপরকে অনুভব করছিলাম। এই রাতটা শুধু শারীরিক কাছাকাছির নয়, আত্মিক বন্ধনের, একে অপরকে নতুন করে খুঁজে পাওয়ার। আমরা কাঁধে মাথা রেখে গল্প করলাম, পুরনো দিনের কথা, প্রেমের শুরু, প্রথম দেখা, প্রথম স্পর্শ, সব যেন ফিরে এলো একসাথে। একসাথে হাসলাম, আবেগে চোখে জল এল, আবার চুপচাপ কিছু সময় শুধু একে অপরকে অনুভব করলাম। রাত গভীর, কিন্তু আমাদের প্রেমের আবরণে সময় থেমে গেছে। এই romantic মুহূর্তগুলোই আমাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আরও মজবুত করে। শুধু শরীর নয়, হৃদয়ের একাত্মতা যে কত সুন্দর, তা এমন রাতেই বোঝা যায়। এইভাবেই ভালোবাসায় মোড়ানো একটা শান্ত, romantic রাত কেটে যায়। বাইরে হয়তো চাঁদ মেঘে ঢেকে যায়, কিন্তু আমাদের দুজনার মাঝে জ্বলতে থাকে ভালোবাসার চিরন্তন আলো।